রাজনৈতিক দল হিসেবে নির্বাচন কমিশনের নিবন্ধন পেতে যাচ্ছে জাতীয় নাগরিক পার্টি। প্রতীক চূড়ান্ত হলে দলটিকে দেওয়া হবে নিবন্ধন সনদ। কিন্তু প্রতীক ইস্যুতে কাটছে না যেন সংকট। এখনও দুটি ভিন্ন অবস্থানে অনড় এনসিপি ও নির্বাচন কমিশন। একদিকে যে কোনো অবস্থাতে শাপলা প্রতীকের প্রতি জোর দিচ্ছে দলটি, অন্যদিকে প্রতীকের তালিকায় এটিকে রাখা হয়নি বলে নির্বাচন কমিশন। এমন অবস্থায় প্রশ্ন উঠেছে, শাপলা প্রতীক নিয়ে দুই পক্ষের কেউ সিদ্ধান্ত পরিবর্তন না করলে কী থাকছে এনসিপির ভাগ্যে? গত সপ্তাহে নির্বাচন কমিশন রাজনৈতিক দলগুলোর জন্য একশো পনেরোটি প্রতীক বরাদ্দ রেখে গ্যাজেট প্রকাশ করে। সেখানে শাপলা প্রতীক এই গ্যাজেট তালিকায় রাখা হয়নি। তাই শাপলার বদলে গ্যাজেটকৃত পঞ্চাশটি প্রতীক থেকে যে কোনো একটিকে বাছাই করতে এনসিপিকে চিঠিও দিয়েছে কমিশন। তালিকা থেকে প্রতীক বাছাই করতে এনসিপিকে মঙ্গলবার পর্যন্ত সময়ও বেঁধে দিয়েছিল তারা। তবে এনসিপি বলেছে, তাদের পছন্দের শাপলা প্রতীক না দেওয়া হলে নির্বাচন কমিশনের তালিকাভুক্ত পঞ্চাশটি প্রতীকের অন্য কোনোটি নেবে না তারা। তানজিলা ইয়াসমিন চৈতি, দৈনিক নিউজ বাংলাদেশ।